আজ আপনাদের এমন এক জায়গায় নিয়ে যাব যেখানে আপনারা সমুদ্র স্নান করতে পারবেন, ছোট নৌকায় করে সুন্দরবনের জঙ্গলের মতো ম্যানগ্রোভ জঙ্গল ঘুরতে পারবেন। সন্ধ্যের সময় যে জায়গার পরিবেশ হয়ে যায় একদম অন্যরকম, তার সঙ্গে জমজমাট খাওয়া দাওয়া এবং অফুরন্ত আনন্দ তো রয়েইছে। কলকাতার খুব কাছে এই জায়গাটি রয়েছে। আপনারা যদি ট্রেনে করে আসতে চান, শিয়ালদা স্টেশন থেকে আপনাদের প্রথমেই চলে আসতে হবে নামখানাতে। নামখানা স্টেশনের বাইরে আপনারা টোটো পেয়ে যাবেন। সরাসরি চলে আসুন পাতিবুনিয়া ফেরিঘাটে। পাতিবুনিয়া ফেরিঘাট থেকে নৌকা পারাপার করে মৌসুনী দ্বীপে এসে সেখান থেকে একটা টোটো নিয়ে চলে আসুন রিসর্টে। অনেকটা জার্নি করে এসেছি। ক্যাম্পে ঢোকার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের হাতে চলে এসেছে আমাদের welcome drinks. বিশাল সাইজের ডাব রয়েছে, আর ভাবলাম যে ডাবটাকে সমুদ্রের ধারে বসে বসে এনজয় করব, তাই একদম কিন্তু বাঁশের মাচার ওপর চলে এসেছি। তো চলুন আগে ডাবটা খেয়ে নিই, তারপর আপনাদেরকে রুমটা দেখাবো। তো এখন আমি আমাদের ক্যাম্পের বাইরে দাঁড়িয়ে রয়েছি। বাইরে থেকে এই কারণেই শুরু করছি, গেটটা দেখুন কি সুন্দর গাছ দিয়ে সাজানো রয়েছে। তো চলুন এখন আমি আপনাদেরকে আমার রুমটা দেখিয়ে দেবো। তো ক্যাম্পের এই জিনিসটা কিন্তু আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে, পুরো ক্যাম্পে কিন্তু প্রচুর গাছপালা দিয়ে সাজানো রয়েছে। তো একদম কিন্তু রুমের বাইরের ব্যালকনিতে দাঁড়িয়ে রয়েছি। আমার যে রুম রয়েছে সেখানে কিন্তু ব্যালকনিতে দাঁড়িয়েই কিন্তু সমুদ্রকে খুব সুন্দরভাবে দেখতে পাওয়া যাচ্ছে। চলুন আপনাদেরকে রুমটা দেখিয়ে দিই। তো রুমের ভেতর চলে এসেছি। আপনারা সকলেই জানেন সমুদ্রের ধারে রুমগুলো কিন্তু সাধারণত কিন্তু লাক্সারিয়াস হয় না, বাট এখানে কিন্তু সমস্ত রকমই ব্যবস্থা মোটামুটি করাই রয়েছে। ছোট্ট টি টেবিল রয়েছে, এখানে হচ্ছে মিরার দেওয়া রয়েছে, আর এই রুমটা কিন্তু এসি রুম রয়েছে। যেহেতু শীতের সময় এসি লাগছে না আমার, বাট যদি গরমের সময় আপনারা আসেন সেক্ষেত্রে কিন্তু এসিও রয়েছে। শীতের সময়ের জন্য ব্ল্যাঙ্কেট ওনারা দিয়ে রেখেছেন। তো রুমটা বেশ ছোট্ট মতো হলেও বেশ সুন্দর সাজানো গোছানো মতো। চলুন আপনাকে ওয়াশরুমটা দেখিয়ে দিই। ক্যাম্পের মাচা থেকে বসে বসে এখন দেখছি নিচে অনেক মানুষ সমুদ্র স্নান করতে নেমেছে। এরপর সবার স্নান করা দেখে আমরাও চলে এলাম সমুদ্র স্নান করার জন্য এবং জমিয়ে অনেকক্ষণ সমুদ্র স্নান করলাম। স্নানের পর্ব ছেড়ে ফ্রেশ হয়ে চলে এলাম দুপুরের লাঞ্চ করার জন্য। ওনারা খাবারগুলোকে একদম গরম গরম কিন্তু পরিবেশন করছেন।
দুপুরের এখন লাঞ্চ করতে বসে পড়েছি। আপনাদের দেখাচ্ছিলাম সমুদ্র স্নান করার জন্য গিয়েছিলাম, এখন কিন্তু বিশাল জোরে খিদে পেয়ে গেছে। আর খাবারেও কিন্তু প্রচুর আয়োজন রয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে রয়েছে সাদা ভাত, ডাল, এটা হচ্ছে আলু ভাজা রয়েছে, আমুদি মাছের ফ্রাই রয়েছে, এটা হচ্ছে পটল আলু দরমা রয়েছে, একটা মিক্স ভেজ টাইপের রয়েছে, কাতলা মাছের কালিয়া রয়েছে, চিংড়ি মাছের মালাইকারি রয়েছে, এখানে হচ্ছে পাঁপড় ভাজা রয়েছে, চাটনি রয়েছে। আর যেহেতু সমুদ্র স্নান করেছি সেই জন্য কিন্তু আরও বেশি জোরে খিদে পেয়েছে, খাবারের স্বাদ আরও বেশি ভালো লাগছে। তো এখন বিকালবেলা দাঁড়িয়ে রয়েছি একদম ম্যানগ্রোভের মাঝখানে, চারিদিকের ভিউটা তো দেখতেই পাচ্ছেন অসাধারণ লাগছে। এখন আমরা যাচ্ছি বোটিং করার জন্য, আর যেখানে বোটিং করতে যাচ্ছি সেই জায়গাটাও কিন্তু খুবই সুন্দর। তো চলুন এখন নৌকা দাঁড়িয়ে রয়েছে, নৌকাতে উঠবো। আমি যে রিসোর্টে রয়েছি সেই রিসোর্টের ভাইটাও আমাদের সাথে নৌকা চড়ার জন্য এসেছে, হাত দিয়ে সমুদ্র কাঁকড়া ধরেছে। আমি ওর কাছে যাই, তুমি ধরো।
জুতোটা হাতে কেন?
এই যে বেশ বড় সাইজ কিন্তু, মানে আমরা হাত দিয়ে একটা মাছ ধরতে পারি না, ও কাঁকড়া ধরে নিয়েছে। তো এখন কিন্তু আমরা ম্যানগ্রোভের ভিতরের দিকে যাব, নৌকা দাঁড়িয়ে রয়েছে। তো চলুন এখন নৌকাতে ওঠা যাক। তো এখন কিন্তু আমাদের নৌকা ছেড়ে দিয়েছে, এখন কিন্তু আমরা পুরো ম্যানগ্রোভের দিকে যাচ্ছি। আর যেহেতু এখন সূর্যাস্ত হচ্ছে, চারিদিকের প্রকৃতি কিন্তু খুব সুন্দর লাগছে, আর আমরা সবাই কিন্তু খুব এনজয় করছি। বসে রয়েছি এখন যেখান থেকে যাচ্ছি পাশের ভিউটা দেখুন, একদম কিন্তু সুন্দরবনের ফিলিংস আসছে, চারিদিকে ম্যানগ্রোভের জঙ্গল আর চারিদিকের প্রকৃতি কিন্তু অসাধারণ লাগছে। কোথা থেকে এসছো বলো?
ত্রিপুরা থেকে।
ত্রিপুরা।
হ্যাঁ।
এখানে কি ফার্স্ট টাইম এসেছো?
না, অনেকবারই এসেছি।
অনেকবার।
সুন্দরবনে ফার্স্ট টাইম এসেছি।
আচ্ছা আচ্ছা, বোটিং, এখানে বোটিং কেমন লাগছে? আমরা যে বোটিং করছি?
ভালোই লাগছে।
আচ্ছা, thank you. আর যেহেতু একদম বিকালের সময় চারিদিকে কিন্তু প্রচুর পাখিও উড়ছে, আর চারিদিকে প্রকৃতি কিন্তু খুব সুন্দর লাগছে।
তো পাশেই একদম ম্যানগ্রোভের জঙ্গল, কিছুটা কিন্তু সুন্দরবনের ফিলিংসও আসছে। ধীরে ধীরে কিন্তু এখন নদীর বুকে সূর্যাস্ত হচ্ছে, সন্ধে নেমে আসছে। চারিদিকে প্রকৃতি কিন্তু আরও বেশি সুন্দর লাগছে, চারিদিকে জলের যে চলাচলের শব্দ কানে একটা আলাদাই লেভেল দিচ্ছে। আর আমি সাজেস্ট করবো যে আপনারাও যদি বোটিংটা করতে চান সকালের টাইমে কিংবা বিকালের টাইমে করবেন, সেটা কিন্তু বেশ সময় হবে করার জন্য। দাদাই কিন্তু সমস্ত অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছে। আর যদি তোমরা এখানে ঘুরতে এসে চাও যে এইরকম একটা ফিলিংস নেবেন, দেখতে পাচ্ছেন পুরো কেমন লাগছে সবার। তো আমরা তো খুবই এনজয় করছি, দাদা সমস্তটা ব্যবস্থা করেছে। একটু দাদা আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিন।
হ্যাঁ, আমার কন্ট্যাক্ট নাম্বারটা বলছি 9903733212।
আচ্ছা, পার হেড কীরকম লাগে একটু?
পার হেড আমরা 100 টাকা করে নিই।
আচ্ছা, কতক্ষণ চড়ানো হয় মোটামুটি?
40-45 মিনিট পুরো ম্যানগ্রোভটা ঘুরিয়ে ঘুরে দেখানো হয় জঙ্গলের ভিতর দিয়ে।
অনেকটাই আলাদা। খুশি মেজাজে আছে, সবার মুখে একদম হাসি। সন্ধ্যের সময় একদম রিসর্টের বাঁশের মাচার ওপর বসে রয়েছি। এখন আমাদের সন্ধেবেলার টিফিন চলে এসেছে। তো টিফিনে রয়েছে মুড়ি, তার সঙ্গে রয়েছে গরম গরম পেঁয়াজি এবং এখানে চা রয়েছে। আর চারিদিকের পরিবেশটা দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। ডিনারে আপনারা ভাত রুটি দুটো অপশানই পেয়ে যাবেন। আমরা রুটি নিয়েছি, যেহেতু এখন বেশ ঠান্ডা রয়েছে। তো রুটির সঙ্গে এখানে রয়েছে রুটি, আলু ভাজা, চিকেন কষা এবং স্যালাড। সকাল সকাল আমাদের হাতে চলে এসেছে গরম গরম চা। মৌসুমী দ্বীপে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছি, এটা কিন্তু একটা আলাদাই আনন্দ রয়েছে। তো এখন আমি দাঁড়িয়ে রয়েছি ফ্যামিলি টেন্টের সামনে। দেখতেই পাচ্ছেন টেন্টটা কিন্তু বিশাল বড়, এখানে কিন্তু আরামসে চারজন থাকা যাবে। ভিতরে গিয়েও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটাকে একটা ছোট্ট ঘর বলা চলে, দেখতেই পাচ্ছেন বিশাল বড় জায়গা, ভিতরে কিন্তু লাইট, এখানে কিন্তু চার্জিং দেওয়ারও ব্যবস্থা রয়েছে। আর যদি শীতের সময় আসেন ব্ল্যাঙ্কেটও আপনারা পেয়ে যাবেন এর মধ্যেই। মৌসুমী দ্বীপে 999, 1050 তো অনেকবারই আপনারা থেকেছেন বা খেয়েছেন। আজ আমি আপনাদেরকে এমন একটি ক্যাম্পের সন্ধান দেবো যেখানে মাত্র 850 টাকা থেকে প্যাকেজ শুরু হচ্ছে। 850 টাকায় আপনারা থাকা খাওয়া সবটাই পাবেন। আর একদম দেখতে পাচ্ছেন সমুদ্রের ধারেই কিন্তু ক্যাম্পটা রয়েছে।
তো একদমই ঠিকঠাকই শুনেছেন, 850 টাকা থেকে এখানে প্যাকেজ শুরু হচ্ছে। এখন আমি দাঁড়িয়ে রয়েছি মৌসুনী দ্বীপের সৃষ্টি ক্যাম্পে। একদম সি বিচের ধারেই দেখুন ক্যাম্পটা রয়েছে, আর টেন্টগুলো দেখুন একদম কিন্তু সি বিচের ওপরেই তৈরি হয়েছে। তো এই যে অ্যাডভেঞ্চার টেন্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একদম এখানে থাকলে সরাসরি কিন্তু আপনারা সমুদ্রকে দেখতে পাবেন, আর ভিতরটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আমরা যে ফ্যামিলি টেন্টটা দেখলাম, এটার হচ্ছে কত করে প্যাকেজ রয়েছে?
এই ট্রেনটা হচ্ছে 850 টাকা করে।
তো আমার যারা সাবস্ক্রাইবার রয়েছে তারা অবশ্যই কিন্তু জানাবেন, জানালে দাদা কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্ট কিন্তু আপনাদের করে দেবে। তো দেখতেই পাচ্ছেন যারা এই ফ্যামিলি টেন্টে থাকবে তাদেরও কি ফুড প্যাকেজ সেমই রয়েছে? মানে
হ্যাঁ, সব সেম।
তো ফ্যামিলি টেন্ট তো আপনাদের দেখিয়েছি, যে কটেজগুলোতে রয়েছে আমরা, এই কটেজগুলোর কি প্যাকেজ রয়েছে?
এগুলো আছে 1050 টাকা করে আমাদের খাওয়া দাওয়া।
1050। তো মাত্র 1050 টাকায় কিন্তু আপনারা কটেজে থাকতে পারছেন। কটেজটা দেখিয়েছিলাম আপনাদেরকে, আমি আমার রুমটা শেয়ার করেছিলাম। তো 1050-ও কিন্তু সেম একই জিনিসই রয়েছে, আর একদম কিন্তু কটেজগুলো কিন্তু সি সাইডেই রয়েছে, ব্যালকনিতে দাঁড়িয়েই আপনারা সমুদ্রকে দেখতে পাবেন।
Mousuni island Sristi Nirjon cottage.
আচ্ছা, এবার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিন।
আর নাম্বার হচ্ছে 9547011219।
আচ্ছা, কাপালরা যদি কেউ আসতে চায় সেক্ষেত্রে কাপাল অ্যালাউ আছে তো?
সব অ্যালাউ আছে আমাদের কাছে।
আচ্ছা, কাপালরাও যারা বুকিং করতে চাও বা ফ্রেন্ড নিয়ে আসতে চাও তারাও কিন্তু এখানে আসতে পারেন। তো ফ্যামিলি টেন্টেরও যা প্রাইস রয়েছে, আমরা যে অ্যাডভেঞ্চার টেন্ট দেখলাম ওগুলোর কি সেম রয়েছে সি সাইডে?
ওগুলো সেম রেট, সব সেম রেট, 850 সেম রেট ওইগুলোরই।
একদম কিন্তু সমুদ্রের ধারে থাকতে পারবেন, সেটারও কিন্তু সেম রেট রয়েছে। এমনটা নয় যে সি সাইডে রয়েছে বলে সেটার ভাড়া বেশি রয়েছে। তো নিশ্চয়ই আপনারাও শুনে অবাক হচ্ছেন, আমিও শুনে কিছুটা অবাকই হয়েছিলাম যে 850 টাকায় একদম সমুদ্রের ধারে থাকা খাওয়া মিলিয়ে কি করে থাকা যায়। আমার তো অন্তত জানা নেই মৌসুনী দ্বীপের এমন কোনো ক্যাম্প রয়েছে এত কম টাকায় সি সাইডে আপনাদের থাকতে দেবে। চলুন আপনাদেরকে টেন্টটা একটু দেখিয়ে দেবো। তো এই যে টেন্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম সি সাইডেই রয়েছে, ভিতর থেকেও আপনাদেরকে চলুন একটু দেখিয়ে দিই। তো আমি এখন বসে রয়েছি একদম সি সাইড টেন্টের ভিতরে। তো এখানে কিন্তু আরামসে আপনারা দুজন থাকতে পারবেন। আর যেহেতু শীতের সময় এখান থেকে বসে বসে কিন্তু সমুদ্রের দারুণ ভিউ দেখা যাবে। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, সারাদিন বসে বসে এখান থেকে সমুদ্রকে উপভোগ করতে পারবেন। আর মাত্র 850 টাকায় থাকা খাওয়া, আর কি চান? সি সাইডে যে কোনো টেন্ট নিলে কিন্তু এর থেকে অনেক বেশি লাগে, সেটা আপনারা নিশ্চয়ই জানেন আমার থেকে ভালো আরও। এখান থেকে বসে সারাদিন সমুদ্র উপভোগ করবেন। আর ভিতরে কিন্তু এরকম চার্জ দেওয়ার জায়গা রয়েছে, এখানে কিন্তু লাইটের ব্যবস্থাও রয়েছে। তো ভিতরে এরকম মসকিটো নেট দেওয়া রয়েছে, এটা টেনে দিয়েই আপনারা ভিতরে সেফলিভাবে বসে থাকতে পারবেন। মশা তো যাবে না, বাট ভিউটা কিন্তু আপনারা এনজয় করতে পারবেন। তো মৌসুনী দ্বীপে এলে প্রত্যেকবারই 1 কেজি করে ওয়েট বেড়ে যায়, সেটা কেন বেড়ে যায় আশা করি আপনারা বুঝতেই পারছেন। কাল থেকে এত পরিমাণে খাচ্ছি, বাড়ি গিয়ে আবার পরিশ্রম করতে হবে, কিচ্ছু করার নেই। সকালবেলা এখন ব্রেকফাস্ট চলে এসেছে, আর ব্রেকফাস্টে লুচি রয়েছে, এখানে হচ্ছে ঘুগনি রয়েছে, ডিম সিদ্ধ রয়েছে, মিষ্টি রয়েছে।
আর কিছুক্ষণ পরে চেক আউট করে চলে যাব। ইচ্ছা করছে না যাওয়ার, সমুদ্রের ধারে এত সুন্দর খাওয়া দাওয়া পাচ্ছি, তার সঙ্গে এত সুন্দর ভিউ পাচ্ছি, বাড়ি যেতে কি আর ইচ্ছে করে? কিন্তু কিছু করার নেই, আবার সেই কর্মব্যস্ত জীবনে ফিরতে হবে, বাড়ি যেতে হবে। তো অনেকের এটা কোয়ারি থাকে যে মৌসুনী দ্বীপে কি ফ্যামিলি নিয়ে যাওয়া যায়, কি ফ্যামিলি নিয়ে গেলে কি এনজয় হবে? আমি আর আমার মা এসেছিলাম, কতটা এনজয় করেছি সেটা তো ভিডিওটা দেখেই আশা করি আপনারা বুঝতেই পেরে গিয়েছেন। যারা অলরেডি মৌসুনী দ্বীপে এসেছেন আপনাদের কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এখনো যদি না এসে থাকেন অবশ্যই কিন্তু একবার আসবেন, আমি সাজেস্ট করবো, আর কেমন লাগে সেটাও আমাকে জানাবেন।
আর যে যে মৌসুমি আইল্যান্ড আসবে এখানে চলে আসবে কাঁকড়া কিনতে।
বড় সাইজের এগুলো কিরকম দাম আছে?
এগুলো ওই 500-600 টাকা কেজি হয়, আবার 400 টাকাও কেজি হয়।
আচ্ছা
বিভিন্ন রকমের সাইজের বিভিন্ন রকমের দাম হয়।
আচ্ছা,
মাছ টাছও থাকে সব রকমের।
আচ্ছা, কি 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 মাছ থাকে একটু বলে দিন।
ইলিশ মাছ থাকে, পমপ্লেট থাকে, নদী ভোলা। এই দেখো ছবি ধরো,
আচ্ছা,
ছটকাচ্ছে,
জ্যান্ত ইলিশ।
সব জ্যান্ত ছটকাচ্ছে।
সব ছটকাচ্ছে।
এই কালার হওয়া মানে এবারে টসটসে কালার।
এখন ইলিশ মানে বুঝতে পারছো শীতকালে।
হ্যাঁ,
আর পমপ্লেটটা দেখ, পমপ্লেটটা একটু তোলো না গো, কি দারুণ।
আর এক্ষুনি আসবে সব।
অফ সিজনেও তোমরা এখানে কিন্তু ইলিশ মাছ পেয়ে যাবে,
সব সময় পাওয়া যাবে, সব সময় পাওয়া যাবে। এই পমপ্লেট পাওয়া যাবে, সব কিছু মাছ পাওয়া যাবে এখানটায়।
বিশাল সাইজের পমফ্রেট।
এই পমপ্লেট মাছগুলো কিরকম দাম আছে
এগুলো 700 টাকা, 600 টাকা, এটা পড়বে 1000 টাকা কেজি পড়ে যাবে বড়। এগুলো চাঁদি বাউল বলে।
একটু মনে করো না, আমি নিজে বাজার করি তো ওই জন্য বাজার করেনি।
আচ্ছা, দামও কিন্তু অনেকটাই কম।
এই বড় পমপ্লেটও হবে, এই বড় সাইজের ইলিশ হবে।
শীতের সময় ইলিশ মাছ ভাবাই যায় না।
হ্যাঁ, শীতের সময় ইলিশ মাছ আমাদের কাছে সবসময় থাকে, এই নদীতেই হয়।
এটা আছে না
মানে বর্ষার সময় আসলে কতটা কালেকশন পেয়ে যাবেন ভাবুন।
বর্ষায় আসলে টন টন মাছ পাবে এখানটায়, রকমের সাইজের আছে,
শিয়ালদার মাছটা বেশি দাম।
আর একদম কিন্তু একদম দেখতে পাচ্ছেন বিশাল সাইজ।
ক্যানিং এর এগুলো আছে না, ক্যানিং এর মাছ আছে, কক্সবাজারে সবচেয়ে দাম কম।
বিশাল সাইজ।
আর যারা কিনবে ধরুন প্যাকিং ট্যাকিং করে দেন আপনারা,
হ্যাঁ, আমরা বরফ টরফ করে রেডি করে দেয় আইস দিয়ে।
একদম কিন্তু প্যাকিং করে দেন।
এর মধ্যে হাত দিয়ে ধরে এনেছে সবাই।
ওই গর্তর মধ্যে থাকে, লোকেরাই ধরে।
এখানকার কাঁকড়া খুব ভালো, খেয়েও দেখেছি, কিনেও নিয়েছি। যে আসবে এই দোকানে চলে আসবে।
হুম।